Tablet মানে গ্যাস্ট্রিকের ওষুধ খায় নিস, ঠান্ডা খাবার খাচ্ছিস, গ্যাস হবে, বুঝলি? আব্বা, তোমার পোলা নাকি শুকাইবো।
হুম, ঠিক আছে। হ্যাঁ
কালকে রাতে শশা খায়া পেট ভরে নাই, পরে ডাইনিং টেবিলে রাতের বেলা চুরি করা আয়সা দেখি বিরিয়ানি খাইতেছে লোকের।
হ্যাঁ, ওই শুকাইব, পেট নিয়ে নড়াচড়া করতে পারে না, ওই বলে শুকাইব।
এসব ফালতু পেঁচাল রাখেন আব্বা। শুনেন, কাজের কথা বলি। আমার কিছু টাকা দিবেন আপনি? আমি ঘরে বসে বসে একটু ওয়ার্কআউট করব, কিছু ইনস্ট্রুমেন্ট কিনতে হবে আমার, ঠিক আছে?
কিসের ইনস্ট্রুমেন্ট কিনবে, কিসের টাকা?
ওয়ার্কআউট করার ইনস্ট্রুমেন্ট, ব্যায়াম করার ইনস্ট্রুমেন্ট।
তো ব্যায়াম করে কি হবো?
শুকাইবো।
ও তো শুকানোর জন্য ইনস্ট্রুমেন্ট কিনতে হবো কেন? হ্যাঁ, তুই জিমে চলে যা, জিমে গিয়ে অনেক ইনস্ট্রুমেন্ট পাবি, সেখানে ব্যায়াম কর।
ওইখানে যে ব্যায়াম করবো আর মানুষজন আমার Tablet বলবে, আর আমি যাই এইভাবে নাকের মধ্যে কামড় দিব, তারপরে পুলিশ কেস হবে, মামলা হবে, ওইটা আপনি মিটাবেন, ওখানে টাকা পয়সা খরচ হবে, ওইটা ভালো হবে না?
আচ্ছা ঠিক আছে, তোর ব্যায়ামের জন্য আমি জিমের যন্ত্রপাতি কিনে দিব, কিন্তু আমার একটা শর্ত আছে। তুই যে আমার টাকাটা বেকার নষ্ট করবি না সেটা প্রমাণ দিতে হইব। একটা সপ্তাহ ভোরবেলা ওইটা এই মাঠের মধ্যে 2-3 চক্কর দিয়া এক সপ্তাহের মধ্যে 200 টাকা ওজন কমাইতে হইব তোর, তাইলে আমি তোর যন্ত্রপাতি কিনে দিব।
ঠিক আছে, কালকে অফিস থেকে ফেরার সময় দৌড়ানোর জন্য ট্রাউজার, গেঞ্জি আর কেটস কিনে নিয়ে আসবেন।
আচ্ছা এইটুকু খরচ আমি না হয় তোর লিগে করুম, অসুবিধা নেই।
Tablet মানে আব্বার গ্যাস হয়েছিল, Tablet খাইছিল।
তুই তোর নিচের গ্যাসের
আরে তুই ওর সাথে খালি লাগোস কেন? যা
মাথায় তুলছে।
আবার।
আব্বা, তোমার পোলা কিন্তু বেশি বেশি হাত হবে।
আরে বাদ দে, পেট নিয়ে নড়াচড়া করতে পারে না, হাত দিয়া খালি কি আর কম, বাদ দে।
কিরে Tablet, 2-3 দিনে দৌড়াদৌড়ি তো করে তুই সেই শুকায় গেছস। সকালে কি দৌড়াদৌড়ি বেশি হইছে? বিকাল 5টার সময় ঘুম থেকে উঠছস?
না, সকালের সেশনে বেশি দৌড়াইতে পারি নাই, বিকালের সেশনে তোরে ট্রেডমিল বানায় তোর উপরে দৌড়ামু।
কি
কি তোরে বুঝতে হবে না, এসব পিন্না মেরা ভোরবেলা বাইরে ডাইকে দিতে পারতি, তাইলে গিয়ে একটু ভোরবেলা দৌড়াইতে পারতাম। এই নতুন জুতা আর নতুন ট্রাউজার এভাবে পরে থাকতো না 3 দিন ধরে।
আমার ঠেকা পড়ছে।